আজকে আমি অনেক পুরনো একটা বাটার রেসিপি শেয়ার করব। অনেকেই কিন্তু এই সময় এই বাটাটা খেয়ে থাকে। আজকের আমার রেসিপি হচ্ছে খারকোল পাতা বাটা। অনেকেই কিন্তু এটাকে আবার ঘ্যাটকোল পাতাও বলে থাকে। তো নিয়ে নিয়েছি দেখো এই খারকোল পাতাগুলো। এর পাতাগুলো আমি নেব, ডাঁটিগুলো কিন্তু নেব না। তো এগুলোকে কেটে নিই, পাতাগুলোকে কেটে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। তো চলো এগুলোকে আমি একদম কেটে নিই, ডাঁটিগুলো নিয়ে নিই, পাতাগুলো শুধু নিয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব। এই যে কুচিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। পাতাগুলো কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখো পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই পাতাগুলোকে আমি 5 মিনিট মতন একটু জলে ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে একটা সুবিধা, পাতাগুলো যে যদি কুটকুটে হয়ে থাকে, গলা ধরার সমস্যা থাকে, তাহলে কিন্তু সেইটা হবে না। তো ভাপিয়ে আমি জলটা ফেলে দেব পাতাগুলোর, আর একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেবো যাতে ওর এক্সট্রা জলটাও কিন্তু বেরিয়ে যায়। তো দেখো পাতাগুলোকে ছাঁকনির মধ্যে ছেঁকে রেখে দিয়েছিলাম। আর এইবারে পাতাগুলোকে একদম নিয়ে নিচ্ছি মিক্সির বাটির মধ্যে। নিয়ে নিয়েছি বেশ কতগুলো রসুন, সামান্য একটু কালো জিরে, আর দিলাম ঝালের জন্য শুকনো লঙ্কা। যে কোনো বাটাতেই কিন্তু শুকনো লঙ্কাটাই বেশি ভালো লাগে, শুকনো লঙ্কার ঝালটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো দেখো আমি স্মুথ করে বেটে নিয়েছি। এইবারে কড়াই দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে সর্ষের তেলটা দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম ওই পাতাটা, বাটা পাতাটা। তারপরে এবার দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেবো যতক্ষণ না এর যে এক্সট্রা জলটা শুকিয়ে যাচ্ছে আর একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে। যখন দেখবে এটা কড়ার থেকে উঠে উঠে আসছে তখনই বুঝবে এইটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এই কাজটাও করে নিই, একটু সময় নিয়ে করতে হবে। করতে কিন্তু খুব কম সময় লাগে, আর এই একটা পদ দিয়েই কিন্তু এক থালা ভাত একদম নিমেষেই খাওয়া হয়ে যায়। এই খারকোল পাতা বাটাটা খেতে এতটাই সুন্দর লাগে। তো দেখো অনেকটা সময় নিয়ে আমি কিন্তু জলটা শুকিয়ে নিচ্ছি আর নাড়াচাড়া করছি কন্টিনিউ, তাহলে গ্যাসে যাতে কড়াই লেগে না যায় সেই জন্য। এখনও আমি এটাকে 5-10 মিনিট মতো নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এর এক্সট্রা জলটা পুরোপুরিভাবে শুকিয়ে যাচ্ছে। তো দেখো এখন কিন্তু আমার খারকোল পাতা বাটাটা একদম রেডি। দেখতেই পাচ্ছ এর মধ্যে আর কোনো কিন্তু এক্সট্রা জল নেই, পুরো একদম শুকনো শুকনো হয়ে গেছে আর কড়ার থেকে উঠে উঠে আসছে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার এটা আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব।
তো আমি এবার একটা অন্য বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, যা খারকোল পাতা বাটার স্বাদটা আরও দ্বিগুণ করে দেবে। আর গরম গরম ভাতের সাথে কী যে অপূর্ব লাগে, একবার না বানালে কিন্তু বুঝতে পারবে না। রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপি নিয়ে আমি আবারও হাজির হব। ততক্ষণের জন্য টাটা। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে যেও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।